তুমি গল্প ছিলে আমার উপন্যাসে, তুমি কবিতার মতো এই দিনের শেষে। ও
তুই কি শিওর ওই মেয়ের সাথে তোর আবার কোনোদিন দেখা হবে? সে তো আর কোনোদিন লাইব্রেরিতে নাও আসতে পারে।
করে কিছু।
এক কাজ কর, আমার পাঁচশোটা টাকা দে, পকেট একদম খালি, পরে দিয়ে দেবো নে।
আমি শুদ্ধ।
আমি শশী।
চৈত্র মাসে আষাঢ় মাসের বৃষ্টি আশা করস, তাই না? দূর বেটা, এইসব ফাইজলামি বাদ দে তো। এক কাজ কর, একশোটা টাকা দে। আরে ভাই কইলাম তো একশোটা টাকা দে, পাঁচশো টাকার লগে একসাথে মিলায় নিস।
তুমি জানবে না বলেই ভেজা রাজপথে বৃষ্টির গন্ধ মেখে ইচ্ছের মিছিলে যাবে আমার শত পাগলামিরা।
শুদ্ধ না? আরে আপনি নজরুলের বই পড়েন?
হ্যাঁ, রবীন্দ্রনাথ, নজরুল, বুদ্ধদেব বসু সবই পড়া হয় আমার।
বাহ, দারুণ তো, আমারও পড়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা পড়া হয়েছে আপনার?
হ্যাঁ, পড়া হয়েছে। বলতে পারেন শেষের কবিতা আমার খুব প্রিয়।
হ্যাঁ, এই শুদ্ধ, তুই নজরুলের সঞ্চিতা বইটা খুঁজছিলি না? বইটা আমার কাছে আছে, নিয়ে নিস। হাই, আমি নীল, একজন ভীষণ রবীন্দ্র পাঠক। রবীন্দ্রনাথের সকল বই আমার পড়া শেষ। আমি শুদ্ধর বন্ধু।
বাহ, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার কোন কবিতাটা আপনার সবথেকে বেশি পছন্দের?
শেষের কবিতা? শেষের কবিতার পুরো কবিতাটাই তো আমার ভীষণ পছন্দের। আপনি ঠিক আমার ভীষণ পছন্দের কবিতার মতোই সুন্দর। আপনি ফ্রি থাকলে অবশ্য আমি আর আপনি সময় করে একসাথে শেষের কবিতা পাঠ করতে পারি।
আমি কবিতা পড়তে ভালোবাসি, কিন্তু রবীন্দ্র পাঠকের সাথে পাঠ করতে নয়। ভালো থাকবেন mister Rabindra Pathak, bye bye.
তুই রবীন্দ্রনাথ পড়িস তাই না? হুম, রবি ঠাকুরের সব বই তোর পড়া শেষ।
যাই বলিস মামা, মেয়েটা কিন্তু হেভি সুন্দর, খুব কিউট।
বুঝলাম না কিছু, তুই না হিসেব বিজ্ঞানের বই খুঁজতে আসছিস লাইব্রেরিতে?
তো হিসাব বিজ্ঞানের বই খুঁজতে এসেছি, তাতে কি হয়েছে? মেয়েটাকে দেখলাম, ভাল লাগলো, কথা বললাম, পরিচিত হলাম, তাতে সমস্যা কোথায়? আরে বন্ধু বন্ধুই তো, পরিচিত হয়ে রাখলাম, ক্ষতি কি? তাছাড়া তোর হয়ে আমি ওকে বলে দিব নে, বন্ধু আমার তাহাকে নিয়ে গদ্যে পদ্যে আঁকছে মুখ।
I have an idea. কয়েকটা বই, একটা ভালোবাসার গল্প, একটু একটু করে শুদ্ধের জায়গা হোক ওর মনে। আমার হয়ে উপহারের প্রতিটা বই বলে দিক, কাজল চোখের মেয়ে, এই আমি তোমাকে <laughs> ভালোবাসি।
কাজল চোখের মেয়ে, এই আমি হুম তোমাকে।
একটা কথা মাথায় রাখবেন, গোলাপ সুন্দর, কিন্তু এখন গোলাপেও ফরমালিন চলে এসেছে। তাই এখনকার গোলাপের কোনো সুগন্ধ নেই। পৃথিবীর মানুষ আর তাদের অনুভূতিগুলো আজ ফরমালিনে ভরা, আর আমি মানুষটা ফরমালিনে ভীষণভাবে অ্যালার্জিক।
এক হৃদয় অনুভূতি নিয়ে তোমায় বলতে চাই, ভালোবাসি। যে ভালোবাসায় কোনো কৃত্রিমতা নেই। প্রেমিকের হৃদয়ে যে গোলাপ ফোটে তাতে ফরমালিন থাকে না মেয়ে, থাকে প্রেম, ভালোবাসা, শত সাধনা। কি করে বোঝাই তোমায়, তুমি আমার জীবনে কবিতার মতো সত্যি।
কিরে দোস্ত, আজকেও মেয়েটা বই নেয়নি?
ভালোবাসতে ধৈর্য লাগে নীল। শরৎবাবু তো বলেই গেছেন, বড় ভালোবাসা শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়।
ভাই শোন, এইগুলা না বাদ দে, এটা না আশি নব্বইয়ের দশক না, this is two thousand and twenty four. এইখানে না এত আবেগ কাজ করে না। তাছাড়া তুই মেয়েটাকে সরাসরি কিছু বলে দিচ্ছিস না কেন? এমন তো না যে মেয়েটার সাথে তোর আগে কথা হয় নাই, মেয়েটার সাথে তো তোর আগে কথা হইছে। দেখ বাবা, একবার যদি পাখি উড়াল দেয় তাহলে কিন্তু খবর আছে, যা বলার ডিরেক্ট বলে দে।
ব্যাপারটা তুই বুঝতে পারছিস না নীল। আমি চাই উপন্যাসের মতো হোক সবকিছু। চারটা হাতে খেলনা পাতুক এক জোড়া চড়ুই, তারপর ছুটে আসুক উড়োমেঘের বৃষ্টি। চশমার কাঁচ ঝাপসা হোক, ঝাপসা চোখে আমি দেখব ওর মুখটা।
এই বেটা, তোরে না কইছে আমার লগে এরকম পদ্য মারাবি না? আচ্ছা এক কাজ কর, দুশোটা টাকা দে। আপনার সাথে আমার মিলে গেছে। আমার একটা ইচ্ছে আছে জানেন, ইচ্ছেটা হলো আমার যিনি হবু প্রেমিকা হবেন তাকে আমি বই দিয়ে প্রপোজ করব।
ইন্টারেস্টিং তো, কেমন করে সেটা?
প্রতিদিন একটা করে বই দেব। ধরুন সিরিয়ালটা হবে এমন, কাজল চোখের মেয়ে, এই আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা আজ তাহলে উঠি, হ্যাঁ? প্রতিদিন একটা করে বই দেব। ধরুন সিরিয়ালটা হবে এমন, কাজল চোখের মেয়ে, এই আমি তোমাকে ভালোবাসি।
কাজল চোখের মেয়ে, এই আমি তোমাকে ভালোবাসি।
তাহলে দোস্ত, মেয়েটা তোর দেয়া বইগুলো নিয়ে নিল।
আর সাথে গোলাপটিও।
হুম, তাহলে এইবার তোর নেক্সট প্ল্যান কি?
এখন আমার নেক্সট প্ল্যান, একটা চিঠি আর দুটো গোলাপ দিয়ে ওকে বলবো, কাজল চোখের মেয়ে, এই আমি তোমাকে ভালোবাসি। গোলাপের কাণ্ডে থাকবে কাঁটা।
কাটা? কাটা কেন?
গোলাপটা ওকে দেবো আর কাঁটাগুলো আমার কাছে রেখে দিয়ে বলবো, ভালোবাসা তোমায় দিলাম, দুঃখগুলো আমার করে। কেমন প্ল্যান?
এই না হলে কবি। Best of luck.
জানেন শুদ্ধ আজকে কি হয়েছে? আপনার বন্ধু আজকে আমাকে প্রপোজ করেছে।
তুমি হয়তো আর কখনোই জানবে না সে ছেলেটা আমি ছিলাম। তুমি না হয় আমার কবিতা হয়েই থেকো, যে কবিতা তোমায় খুঁজে নেবে আমার সব মন খারাপের দিনগুলিতে। তুমি জানবে না আমার এই ঝাপসা চোখ যে কিনা মাইনাস নাইন পাওয়ারের চশমা ছাড়া কিছুই ঠিক দেখতে পায় না, কেবল তোমার বেলাতেই সে ভিন্ন, স্পষ্ট দেখে তোমার মুখ। আমি না হয় এমনি থাকি কাব্য করা ছেলে, কাব্যগুলো তুমি আমায় ভালোবেসেছিলে।